আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? chokkor 302 Mosharraf Karim এর সিনেমা, Sharaf Ahmed জীবনের সিনেমা। Sharaf Ahmed jibon এখানে পরিচালনা করেছেন আর Mosharraf Karim অভিনয় করেছেন। বন্ধুরা, এই সিনেমাটার সর্বপ্রথম ঘোষণাটা আসে পোস্টারের মাধ্যমে গত বছরের ফেব্রুয়ারি মাসে, আমি যদি ভুল না করে থাকি, সম্ভবত এখন খেয়াল আসতেছে না, বাট এইটুকুই খেয়াল আসতেছে যে হ্যাঁ, গত বছর একদম শুরুর দিকে কিন্তু এইটার একটা পোস্টার আসছিল, যেই পোস্টারে আমরা দেখেছিলাম ব্ল্যাক শেডে উদ্বিগ্ন দৃষ্টিতে কেউ একজন পিস্তল হাতে দাঁড়িয়ে আছে, তার চারপাশটা ঘুরছে। তো এটা একটা প্রশ্ন ছিল যে এটা কে হতে পারে। ব্ল্যাক শেডে বোঝা যাচ্ছিল না যে আসলেই কে অভিনয় করতে যাচ্ছে এই chokkor 302-এ। পরবর্তীতে তার ফেসটা কিন্তু উন্মোচিত হয় এবং আমরা জানতে পারি যে এটা আর কেউ না, মঞ্চ নাটক বলি, নাটক বলি বা সিনেমা, অভিনয়ের কিং, বাংলাদেশের one and only piece Mosharraf Karim. Mosharraf Karim ব্যক্তিগতভাবে আমার প্রিয় একজন অভিনেতা, এর আগেও আমি কয়েকটা ভিডিওতে বলছি, কারণ আমার কাছে মনে হয় বর্তমান সময়ে দাঁড়িয়ে তার মতো ভার্সেটাইল অভিনেতা বাংলাদেশে খুবই বিরল। তো যাই হোক বন্ধুরা, চক্করের যে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা আসলো, সিরিয়াসলি আমি শুরুতে যখন ক্লিক করছি অ্যানাউন্সমেন্ট লেখাটা না দেখেই ক্লিক করছিলাম। Sharaf Ahmed জীবনের হাত বাঁধা, মুখ বাঁধা, চেয়ারে বসানো, মানে এক প্রকার বন্দি অবস্থা, উপরে রিমান্ডের যে লাইটগুলো থাকে, রিমান্ডে নিলে যে লাইটগুলো জ্বালানো থাকে সেই লাইটগুলো জ্বালানো, সামনে একটা টেবিল, আবার আস্তে আস্তে করে হেঁটে Mosharraf Karim সেখানে বসলেন। টোটাল বিষয়টাই কিন্তু আমি আসলে ভাবছিলাম যে এইটাই বোধ হয় chokkor 302 এর কোনো একটা ফুটেজ, কোনো একটা সিন দেখতেছি। যেহেতু আমি টাইটেলের দিকে লক্ষ্য করি নাই, একদম কয়েক সেকেন্ডের কথা বলতেছি, আমি বলতেছি না যে একদম পরে একদমই বুঝি নাই, তা না। প্রথম কয়েক সেকেন্ডে আমি আসলে বুঝি নাই যে এটা কোনো একটা অ্যানাউন্সমেন্ট দেখতেছি। সো আমি টোটালি সারপ্রাইজ। খুব জীবন্ত অভিনয় ছিল, অ্যানাউন্সমেন্টও যে এরকম হইতে পারে, এতটা ইউনিক ওয়েতে প্রেজেন্ট করতে পারে কেউ, সেটা ভাই Sharaf Ahmed jibon দেখাই দিছে, Mosharraf Karim দেখাই দিছে। এই ধরনের অ্যানাউন্সমেন্ট বাংলাদেশি সিনেমায় আগে কেউ কখনো কল্পনাও করতে পারেনি। এই টাইপ অফ অ্যানাউন্সমেন্ট আসলে দেখি আমরা সাউথের সিনেমাতে। আমরা যদি একটু পেছনের দিকে ফিরে যাই তাহলে দেখবো জেলার নামে একটা সিনেমার ঘোষণা আসছে, যেই সিনেমার ঘোষণায় সেখানে হিরো হিসেবে রজনীকান্ত, লিজেন্ডারি অভিনেতা, লিজেন্ডারি সুপারস্টার, মেগাস্টার, উনি কিন্তু হাজির হয়। ওই পরিচালক, সিনেমার পরিচালক এবং যে মিউজিকটা করেছে অনিরুদ্ধ, ওই দুজনের পরিস্থিতিও কিন্তু এরকম হয়। তো যাই হোক, আমি কিন্তু এইটা বলতেছি না যে সেখান থেকে ইন্সপায়ার বা কপি করছে, মানে টোটাল ইয়াটা এইটা না। আমি বোঝাইতে চাইতেছি যে আমাদের দেশীয় সিনেমায় এই ধরনের মার্কেটিং দরকার। আমাদের দেশীয় সিনেমার প্রতি দর্শকের যে একটা আকর্ষণ তৈরি হবে, কিভাবে তৈরি হবে? এখন তো ভাই অনলাইনের যুগ, এইভাবেই তো তৈরি করতে হবে। এখন প্রতিদিন সকালে মানুষ পেপার পত্রিকায় চোখ রাখার আগে চোখ রাখে মোবাইলের স্ক্রিনে। সো একটা সিনেমার টাইটেল অ্যানাউন্সমেন্ট, টিজার, ট্রেলার, এই ধরনের প্রমোশন সব গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ একটা সিনেমার প্রচার এবং প্রসারের ক্ষেত্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি Mosharraf Karim খুবই রাগান্বিত, কেন তাকে এই প্রমোশনের চক্করে ফেলা হয়েছে, কেন এই সিনেমার শুটিং ডাবিং করার পরেও তাকে আবার প্রমোশনের জন্য ডাকা হইতেছে। Sharaf Ahmed jibon সে বোঝানোর চেষ্টা করতেছে, ভাই এইটা তো আমার একার সিনেমা না, আমি না হয় ডিরেক্টর, কিন্তু প্রমোশনে তো তোমার থাকতে হবে, তুমি তো এটার মেইন কেন্দ্রীয় চরিত্র। তো Sharaf Ahmed জীবনকে মুখটুক বেঁধে রাখছে, Sharaf Ahmed jibon কথাও বলতে পারতেছে না, হু হু করতেছে। সেইটা শুনেও Mosharraf Karim চরম বিরক্ত। সব থেকে অবাক করা বিষয় হচ্ছে এটা কিন্তু একটা অনুদানের সিনেমা, কিন্তু তারা সেই অনুদানের টাকার মধ্যে সীমাবদ্ধ করে রাখে নাই তাদের নির্মাণকে, তারা কিন্তু সেখানে আরো বাজেট যোগ করেছে, তারা এই সিনেমার স্বার্থে ডেডিকেশনের সাথে কাজ করেছে, সেটা কিন্তু এখানে প্রকাশ পাচ্ছে। একটা অনুদানের সিনেমায় এই ধরনের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আপনি কবে কোন কালে বাংলাদেশি সিনেমায় দেখছেন? আমাকে জাস্ট কমেন্টে জানান। সো আমি এপ্রিসিয়েট করতেছি পরিচালক Sharaf Ahmed জীবনের জন্য অনেক অনেক শুভকামনা। এটা তার প্রথম সিনেমা, আর এটা আমাদের বাংলা সিনেমার দর্শকদের জন্য একটা দারুণ ব্যাপার। নতুন নতুন যে সমস্ত পরিচালক সিনেমাতে আসতেছে তারা কিন্তু আসলে ট্যালেন্টেড, কারণ তাদের প্রথম সিনেমায় দারুণ ক্রিয়েটিভিটির পরিচয় দিচ্ছে, একটা আগাম বার্তা দিচ্ছে যে না, ভবিষ্যতের সিনেমা, বাংলাদেশি সিনেমা কিন্তু এগিয়ে যাবে। রায়হান রাফি, মেহেদী হাসান হৃদয়, এবার Sharaf Ahmed jibon. ইভেন Sharaf Ahmed জীবনের কিন্তু আরেকটা দারুণ গুণ আছে, তিনি কিন্তু ভালো একজন অভিনেতা, আর সেটাও এইখানে এই অফিসিয়াল অ্যানাউন্সমেন্টে দারুণভাবে কিন্তু প্রকাশ করা হয়েছে, বাট একটু ট্রল করা হয়েছে তাকে। যাই হোক, তার অভিনয়টা নাকি হয় না, Mosharraf Karim বলছে, বাট আমার কিন্তু ব্যক্তিগতভাবে Sharaf Ahmed জীবনের অভিনয়টা খুব জীবন্ত লাগে, সিরিয়াসলি খুব এন্টারটেইন হই। আমি মনে করি যে তার সিনেমাতেও আসা উচিত, সিনেমাতেও অভিনয় করা উচিত, কারণ আমাদের কমিক সেন্স আছে, এই ধরনের অ্যাক্টর খুবই রেয়ার, মানে পাওয়াই যায় না সিনেমাতে, বিশেষ করে নাটকে আছে অনেকেই আছে, বাট সিনেমাতে দেখবেন যে কমেডিটা করতেছে যখন, তখন জোর করে হাসানোর চেষ্টা করা হচ্ছে, অথচ আপনি Sharaf Ahmed জীবনের অ্যাক্টিং দেখবেন, দেখার সময় আপনাকে জোর করে হাসতে হবে না, আমি এইটুকু বলতে পারি। বন্ধুরা, chokkor 302 আসলে কেমন সিনেমা হতে পারে, এই অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট দেখে আমরা আসলে কতটুকু কি বুঝলাম, কিছুটা কিন্তু বোঝা যাচ্ছে। এখানে একজন মানুষ হয়তো একটা গোলক ধাঁধার মধ্যে পড়ে যাবে, হয়তো কোনো মিথ্যা চক্রান্তের মধ্যে সে পড়ে যাবে, সেখান থেকে বের হওয়ার জন্য পুরো সিনেমায় সে আসলে প্রচুর চেষ্টা করবে, কিন্তু কোনোভাবেই বের হইতে পারতেছে না। হতে পারে এরকম, আবার হইতে পারে যে আসলেই সে অপরাধী। আর chokkor 302 নামটাই তো একটা ধারার নাম না, আইনি ধারার নাম, তাতে করে সবকিছু মিলিয়ে মনে হচ্ছে chokkor সিনেমাটাও কিছুটা ওই ক্রাইম থ্রিলার জনরার হইতে পারে। এই ঈদের প্রায় প্রত্যেকটা সিনেমা, আমি অবাক হইলাম, প্রত্যেকটা সিনেমার কনসেপ্ট হচ্ছে ক্রিমিনাল, ক্রাইম। আপনি একটু লক্ষ্য করে দেখেন, Borbaad, সেখানে দেখা যাচ্ছে যে shakib khan যে মেইন প্রোটাগনিস্ট, তাকে কিন্তু আসামি হিসেবে, তাকে কিন্তু একটা অপরাধী হিসেবে সম্বোধন করা হচ্ছে। দাগি, আফরান নিশোর দাগি, সেখানে তো ভাই নামেই তো দাগি। Mosharraf Karim এর chokkor 302, 302 একটা ধারা, যেই ধারায় মানুষের একদম চূড়ান্ত শাস্তি হয়। তো বন্ধুরা যাই হোক, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হিসেবে বাংলা সিনেমা একটা নতুনত্ব দেখলাম। আর একটা ব্যাপার ভেবে খুবই ভালো লাগছে, লিজেন্ডারি অভিনেতা Mosharraf Karim কে বাংলা সিনেমায় তেমন ভাবে আসলে ইউজ করতে আমি দেখি নাই, সেভাবে কেউ তাকে প্রেজেন্ট করতে পারে নাই যেভাবে আসলে আমরা তাকে চাই। তো Sharaf Ahmed জীবনের উপরে বিশ্বাস রাখতে চাই। আমি মনে করছি Sharaf Ahmed jibon এবং তার যে টিম, তাদের মধ্যে ক্রিয়েটিভিটি আছে। সো যখন একটা সৃজনশীল কোনো কাজে একজন এরকম লিজেন্ডারি অভিনেতার সংযুক্তি হবে, তখন সেই কাজটা ভাই মাস্টারপিস হওয়ার একটা সম্ভাবনা থাকে। এখন শুধু ভালো সিনেমার পাশে দর্শকদের দরকার, chokkor 302 এর পাশে দর্শকের দরকার। বাংলাদেশের সিনেমা হল সংখ্যা খুবই কম, তা না হলে এই যে chokkor 302 এর মতন একটা সিনেমা, Mosharraf Karim এর মতো একজন লিজেন্ডারি অভিনয় শিল্পীর সিনেমা, সেই সিনেমাটা কিন্তু দেখা যাবে যে দিন শেষে সিনেমা হল সংখ্যায় অনেক পিছিয়ে থাকবে। সো সিনেমাটা ওইখানেই কিন্তু পিছিয়ে গেল, কারণ আমার আপনার মতো দর্শকের কাছে যদি একটা সিনেমা না পৌঁছাতে পারে, তাহলে সেই সিনেমা সুপার ডুপার হিটটা হবে কিভাবে ভাই? আগে তো পৌঁছাতে হবে দর্শক পর্যন্ত। তো যাই হোক, যাদের কাছাকাছি প্রেক্ষাগৃহেই chokkor 302 মুক্তি পাবে অবশ্যই আপনারা দেখতে যাবেন ভাই, নির্দ্বিধায় দেখতে যেতে পারবেন, কারণ এখানে যে অভিনয় শিল্পী কাজ করেছে Mosharraf Karim, তার অভিনয় নিয়ে আপনার ডাউট করার কোনো জায়গা নেই। আর sharaf ahmed jibon যথেষ্ট ভালো একজন গুণী অভিনয় শিল্পী প্লাস নির্মাতা, আমি এটুকু জানি। তো বন্ধুরা, কমেন্ট বক্স স্বাধীনতার জায়গায় কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন যে এই ইউনিক অ্যানাউন্সমেন্টটা আপনাদের কাছে কেমন লেগেছে। আমি তো বলেই দিলাম যে ইউনিক, আবার প্রশ্ন করলাম, যাই হোক কেমন লেগেছে জানাবেন।